আমরা যে নামের শুরুতে MD লিখি, এ বিষয়টি কতটুকু সঠিক? এটা খুব মিথ্যা একটা কথা। নামের শুরুতে MD লেখা, MD মানে হলো ম্যানেজিং ডিরেক্টর। MD মানে কি? ম্যানেজিং ডিরেক্টর মানে ব্যবস্থাপনা পরিচালক। আমরা যাদের নামের শুরুতে MD অমুক, MD তমুক আছে, আমরা কি সব ম্যানেজিং ডিরেক্টর? তাহলে এটা মিথ্যা কথা হলো না? বাহিরে, দেশের বাইরে যারা থাকেন, বিশেষ করে সৌদি আরবে আমি দেখছি, আমাদের সৌদি প্রবাসী বাংলাদেশি ভাইরা যারা আছে, সবাই পাসপোর্ট দেখে দেখে যে MD অমুক, সব MD. তোমাদের দেশে এত MD, তোমাদের দেশে সাধারণ মানুষ নাই, সব MD দেখি, তারা অবাক হয়ে যায়। যাই হোক, এটা হলো মজা করলাম যে MD ওই অর্থে বলা ঠিক না। তবে আমরা যে মোহাম্মদের সংক্ষিপ্ত রূপে MD লিখি, এটা নামের শুরুতে লেখা জায়েজ আছে কিনা? উত্তর হলো অবশ্যই জায়েজ আছে। তবে নামের একটা সুন্নাহ পদ্ধতি হলো একটা মানুষের একটা নাম থাকবে, একটার বেশি নাম থাকা এটা কোনো সুন্নাহ সম্মত নাম না। ইউটিউবে আমাদের একটা আলোচনা আছে 1 ঘন্টার উপরে, নাম নিয়ে যত ভেজাল আছে সেটা নিয়ে। তো সেখানে অনেকগুলো পয়েন্ট আমরা উল্লেখ করছি, তার ভিতরে একটা পয়েন্ট এটাও, আমাদের দেশে একজন মানুষের তিনটা চারটা করে নাম, এটা কিন্তু ভুল। একজন মানুষও পাওয়া কঠিন হয়ে যায়, আলেমদের নামের ভিতরে উল্টাপাল্টা তিনটা চারটা করে নাম, এটা হালাল হারামের বিষয় না, কিন্তু যেটা সুন্নাহর খেলাফ, এটা সঠিক কোনো পদ্ধতি না। একটা মানুষের একটা নাম হবে, তার পাশে তার নামের সঙ্গে তার বাবার নাম যুক্ত হবে, বংশের নাম যুক্ত হবে, বাস তিনটা নাম হতে পারে, given name, surname, family name. পাসপোর্টের জন্য দরকার, আন্তর্জাতিকভাবে দরকার, আর এটা একেবারে আপনার পৃথিবীর সকল সভ্য সমাজে আছে। তিনটা নাম হতে পারে, নাম সাথে বাবার নামের অংশ অথবা বংশের নামের অংশ, বাস। কিন্তু এক একজনের তিনটা করে নাম। অনেকের নাম আছে, আমি বলি মোহাম্মদ আলী হোসেন, আছে না না এরকম লোক? মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ হলেন আমাদের রাসূল, আলী হলেন তার মেয়ের জামাই বা চাচাতো ভাই, আর হোসেন হলেন নাতি। তিন জেনারেশনের নাম একজনে দখল করে বসে রয়েছে। খেয়াল করছেন নি? যার নাম মোহাম্মদ আলী হোসেন, তার নামের ভিতরে কয় জেনারেশনের নাম আছে? ঠিক না ভাই? ঠিক ঠিক কেমনে হইল? সব কথা আপনারা শুধু আন্দাজে ঠিক বলেন। জি, মানে এটা আছে সেটা ঠিক, আচ্ছা তাহলে ঠিক আছে। মোহাম্মদ আমাদের রাসূলের নাম, এই নামটা যথেষ্ট নাকি যথেষ্ট না? শুধু মোহাম্মদ নামের কোনো মানুষ দেখছেন আজ পর্যন্ত? নাই। আজব কথা, আমাদের দেশের নামের কালচারটাই আসলে খুব হাস্যকর। এটা সুন্নাহর খেলাফ, নামের ক্ষেত্রে দুইটা তিনটা নাম হওয়া। মোহাম্মদ আলী হোসেন, শুধু সেটা না, যতজন নাম আছে শেষে হাসান, হোসেন আর আলী, এগুলা বেশিরভাগ নামের শেষে আছে না নাই? এগুলা শিয়ারা এই কারবার করে থুয়ে গেছে। কাবলিওয়ালারা যখন এদেশে আসছে, নামের জন্য তাদের কাছে গেছে, তারা গিয়া নাম দিছে কামরুল হোসেন, সবদুল হোসেন, আব্দুল হোসেন, আলী হোসেন, অমুক হোসেন, তমুক হাসান, আব্দুল আলী, শরবত আলী, আছে না নেই?
এগুলো ভুল। একটা নাম রাখবেন। আমার ছেলে মেয়ের নাম রাখছে আমি এক একটা এক একজন সাহাবীর নামে, একটা এক শব্দের নাম শেষ। এখন বিভিন্ন জায়গায় গেলে জিজ্ঞেস করে শুধু এটা আর কিছু নাই? হ্যাঁ, শুধু এটা আর কিছু নাই। কয়টা লাগে মানা একটা মানুষের নাম? 3 মাইল লম্বা নাম লাগে নাকি? এটা সুন্নাহ সম্মত কোনো নাম না। যাই হোক, এই যে নামের শুরুতে মুহাম্মদ আমার দেশে রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো। শ্রী মানে সুন্দর, ভালো, এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মুহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটার দরকার নাই। এই জন্য নামের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান, কারণ রাসূলের মহব্বতে ছেলের নাম মুহাম্মদ রাখবেন, শুধু মুহাম্মদ রাখবেন, বাস। মুহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মুহাম্মদের সাথে 3 মাইল লম্বা নাম রাখবেন না। আর নামের শুরুতে মুহাম্মদ, আবার শেষে হাসান হোসেন, এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন, কিন্তু একটা ভালো নাম, পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন, আবার শেষে হোসেন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের। জি, যেগুলো আগে রেখে ফেলছে সেগুলো কি করবে তারা? হুজুরদের একবেলা খাওয়াই দিলে ইনশাআল্লাহ চলবে, অসুবিধা নেই, বুঝছেন নি? একবেলা করে দাওয়াত খাওয়াই দিবেন, ওইটা কাফারা আদায় হয়ে যাবে।